দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি আবারও হাজির হলাম তিন মাথার এবং চার মাথার অটো রাইস মিল নিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখন বর্তমানে বাজারে ২০২৫ সালের নিউ ভার্সন নিউ মডেলের মেশিন। আপনি একটা মেশিন দেখতে পাচ্ছেন, এটা তিন মাথার অটো রাইস মিল। একটাতে ধান থেকে চাউল হবে ঘন্টায় ৮ থেকে ৯ মণ। এটাতে ধান দিয়ে দিবেন, চাউল ঝেড়ে ফ্রেশভাবে একবারে বেরোয় চলে আসবে। এক ঘন্টায় ৮ থেকে ৯ মণ ধান ভাঙবে, যা বাসা বাড়ির কারেন্টে বা বাসা বাড়ির লাইনে চলবে। এক্সট্রা কোনো লাইন বা এক্সট্রা কোনো কারেন্টের কোনো প্রয়োজন হবে না। আপনার বাড়ির লাইনে চলবে এবং চাউলটা ঝেড়ে বের হবে এবং এক ঘন্টায় ৮ থেকে ৯ মণ খুব সহজেই ধান থেকে চাউল আপনি করতে পারবেন। এটা বাড়ির লাইনে যেহেতু চালাতে পারবেন, এটা বসানোর জন্য কোনো এক্সট্রা জায়গা লাগবে না। যেখানে সেখানে এভাবে রেখে দিলেই এ বসে থাকবে। এর জন্য এক্সট্রা কোনো জায়গা লাগবে না, এক্সট্রা কোনো কারেন্ট লাগবে না। আপনার বাড়ির যে লাইন, যে বাড়ির যে মানে কারেন্টের তার, আমাদের এই মেশিনটা নিয়ে গিয়ে জাস্ট লাইন দিয়ে আপনি ধান দিয়ে দিবেন, কাজ শুরু হয়ে যাবে। ধান অটোমেটিকলি, কোনো কিছু কোয়া লাগবে না। চাউলটা একদিক দিয়ে বের হয়ে আসবে, কোয়াটা তুষটা তিনটা জিনিস তিন দিক দিয়ে বের হয়ে চলে আসবে। দর্শক বন্ধু, তার পাশে আটা টিয়া আছে, এটাতে আপনার বাচ্চাদের সুজি, তারপরে ভিজা চাউল পিঠা খাওয়ার জন্য যে পাউডার করা হয় সেটা, তারপরে গরুর জন্য দানাদার খাবার যেমন খোল, গম, ভুট্টা, ধান, এগুলো আপনি ক্র্যাশিং করতে পারবেন। এর ভেতরে নেট থার, চিকন নেট আছে, নেট থাকার কারণে যে কোনো জিনিস পাউডার এবং সুজি এবং দানাদার আকারে বের করা যায়। দর্শক বন্ধুরা, এই হলো দুইটা ফাংশন, এক একটা এক একটা কাজ। আর পাশে আরটা দেখতে পাচ্ছেন, এটা হলো গ্রাইন্ডার মেশিন, ৮ ইঞ্চি গ্রাইন্ডার। এখানটা আপনি ইচ্ছা করলে এখানটা ১০ ইঞ্চি, যে এরকম ১০ ইঞ্চি গ্রাইন্ডারটাও আপনি নিতে পারেন। ৮ ইঞ্চি এবং ১০ ইঞ্চি দুই রকমের গ্রাইন্ডার আছে। এটা ৮ ইঞ্চি গ্রাইন্ডার, এটার মধ্যে আপনি হলুদ, মরিচ, গম, ভুট্টা, যত রকম জিনিস আছে, ভেজা চাউল, এগুলো সব কিছু আপনি পাউডার করতে পারবেন। যত রকম মশলা জাতীয় জিনিস বলেন, একমাত্র শুকনা জাতীয় জিনিস সব কিছু পাউডার হবে। এর ভেতরে দুইটা পাথর থাকার কারণে যে কোনো জিনিস খুব সহজেই পাউডার করা যায়। এভাবে আপনি চারটা মাথাও নিতে পারেন, আবার অথবা তিনটা মাথাও নিতে পারেন। ৮ ইঞ্চি গ্রাইন্ডার সহ এই মেশিনটা নিলে দাম পড়বে ৭৫,০০০ টাকা। আর এই ১০ ইঞ্চি গ্রাইন্ডার সহ, এটা ৮ ইঞ্চির বদলে এটা ৮ ইঞ্চি চেঞ্জ করে আপনাকে আমি ১০ ইঞ্চিটা দেবো। এই ১০ ইঞ্চি গ্রাইন্ডারটা এখানে লাগিয়ে দেবো, তার দাম পড়বে ৮৫,০০০ টাকা। দর্শক বন্ধুরা, এই আমাদের কাছে একটা মডেল আর আরেকটা মডেল আছে, যে একটা মডেল, দুইটা মডেলের আমাদের কাছে এই তিন মাথার অটো রাইস মিলগুলো আমাদের কাছে আছে। দুইটা মডেল আপনি যেটা চান সেটাই পেয়ে যাবেন। এটা তো আপনি ৮ ইঞ্চি গ্রাইন্ডার লাগানো আছে, ইচ্ছা করলে আপনি ১০ ইঞ্চি লাগাতে পারবেন। মোটরটা হলো ৫ ঘোড়া, ৫ ঘোড়া আমার ২ পয়েন্ট কম, যেন বাসা বাড়ি লাইনে চলে সেভাবে মোটরটা তৈরি করা। এটা ১০০% তামার কয়েল, এক্সট্রা কোনো মানে কোনো ভোগের কোনো কয়েল নাই, তামার কয়েল ১০০%। এবং যা বাড়ির লাইনে চলবে মোটর, এটার মধ্যে এই যে ভিতরে মোটর দেওয়া আছে ৪.৭৫ ঘোড়া। আর সুইচের মাধ্যমে বা এমনি হাতের মাধ্যমে বেল্টগুলো চেঞ্জ হয়ে যাবে। এই একটা মডেল আর এই একটা মডেল, পুরো দুইটা মডেল আমাদের কাছে আপনি মেশিনগুলো পেয়ে যাবেন। তাই মেশিনগুলো যারা ক্রয় করতে চান বা নিতে চান, আমাদের স্ক্রিন দেওয়া যা নাম্বার আছে, নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে। ওখান থেকে মেশিনগুলো ক্রয় করতে পারেন অথবা সরাসরি এসে মেশিনগুলো ক্রয় করতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসে দেখে বুঝে শুনেও আপনি নিতে পারেন। আপনি দুইভাবে আমাদের মেশিনটা সংগ্রহ করতে পারেন।